আপনারা অবশ্যই শুনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন এই সপ্তাহে লাস্টের দিকে আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে এবং যতজনকে টাকা ছাড়া হবে বলা হয়েছিল আরও 50,000 বেশি উপভোক্তাদের টাকা ছাড়া হবে। এবার আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি আসবে ওর আগে আপনাদেরকে কিছু কিছু জিনিস আপনাদেরকে চেক করে নিতে হবে। যদি আপনি এইগুলো জিনিস চেক করে না রাখেন, যদি আপনার টাকাটি ফেল্ড হয়ে যায় তো আপনাকে অসুবিধায় পড়তে হবে, আপনাকে এদিকে ওদিক দৌড়াতে হবে, বিভিন্ন অফিসে দৌড়ে দৌড়ে আপনাকে আবার কাগজপত্র ঠিক করে আবার যদি আপনি টাকা পেতে পারেন, কিন্তু আপনাকে অসুবিধায় পড়তে হবে। তো আপনাকে কি কি ডকুমেন্টস ঠিক করতে হবে, আপনাকে কি কি জিনিস বা চেক করে নিতে হবে। অ্যাট ফার্স্ট আপনাকে চেক করতে হবে আপনার ফাইনাল লিস্টে নামটি আছে কি নেই। সেকেন্ড আপনাদেরকে চেক করতে হবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি করা আছে কি নেই। যদিও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি করা আছে, তবুও আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি টাকা ফেলে উইথড্র করে দেখবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চালু আছে কি নেই। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা আছে কি নেই, মানে DBT direct benefit transfer enable করা আছে কি নেই। আপনারা জানেন এখন গভর্নমেন্টে সমস্ত স্কলারশিপের টাকা বা আপনার সমস্ত গ্যাসের টাকা, সমস্ত স্কিমের টাকা ডিবিটির মাধ্যমে, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রিয়েট হয়। আগে কি হতো, আগে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রিয়েট করা হতো। এখন আর ওই সিস্টেমে টাকাটি ছাড়া হয় না। এখন যে টাকাটি ছাড়া হয়, এখন আধার কার্ডের নাম্বার দিয়ে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ক্রিয়েট করা হয়। ধরুন আপনার দু তিনটা অ্যাকাউন্ট আছে, আপনার যে কোনো একটা অ্যাকাউন্টে টাকাটি ক্রিয়েট হবে। আপনার যে অ্যাকাউন্টে ডিবিটি করা থাকবে, মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ইনেবল করা থাকবে, ওই অ্যাকাউন্টে আপনার টাকাটি ক্রিয়েট হয়ে যাবে। তো আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটি করা আছে কি নেই। এই যে টাকাটি আসবে ওর আগে আপনি অবশ্যই এগুলো চেক করে নিন। আপনি কিভাবে চেক করবেন আপনার ডিবিটি করা আছে কি নেই, ওটা আমি আপনাকে এখন লাস্টের দিকে পুরো লাইভ দেখাবো। আপনি কিভাবে আপনি আপনার আধার কার্ড লগ ইন করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ইনেবল করা আছে কি নেই ওটা আপনি কিভাবে দেখবেন, এবং আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টটি ডিবিটিতে ইনেবল করা আছে ওটাও আপনি দেখতে পারবেন। তখন আপনি চেক করবেন আপনার ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি করা আছে কি নেই, ওটা চেক করে নেবেন। যদি আপনার কেওয়াইসি করা না থাকে তো অবশ্যই ইমিডিয়েট গিয়ে আপনি টাকা ছাড়ার আগে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসিটি করে নিন। এবং একজন ভাই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছিলেন, ওনার নাম হচ্ছে মাসিদুর রহমান, উনি জিজ্ঞেস করেছিলেন দাদা মালদা জেলার লিস্টটা বলেন প্লিজ দাদা। মানে উনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে মালদা জেলার লিস্টটা কিভাবে চেক করবেন, ওটাও আমি আপনাকে মালদা জেলার লিস্ট বা আপনি অন্যান্য জেলার লিস্ট কিভাবে দেখবেন আমি এখন লাইভ দেখাবো। এবং আপনারা আগে ভিডিও বানানো আছে, ওই ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দেবো। আপনি ওই ভিডিওগুলো দেখে আপনি অন্যান্য ডিস্ট্রিক্টের লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটি করা আছে কি নেই, ওটা আপনি কিভাবে চেক করবেন এবং আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটি করা আছে ওটাও আপনি কিভাবে বুঝবেন। তো আপনি যখন বুঝতে পারবেন আপনার কোন অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারটি ইনেবল করা আছে, তখন আপনি ওই অ্যাকাউন্টটি চেক করতে পারবেন আপনার আসলে ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা আছে কি নেই। যদি আপনি কেওয়াইসি আপডেট এখনো পর্যন্ত করেননি, তো আপনি দেখে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রানজেকশন করে দেখবেন, যদি চালু আছে তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন মানে এই সপ্তাহের লাস্টের দিক থেকে টাকাটা ছাড়াটা শুরু হবে, তো অবশ্যই আপনি এইগুলো কাজ করে নিলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি আসবে। তো আপনি কিভাবে চেক করবেন আপনার কোন অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারটি ইনেবল করা আছে? তো প্রথমে আপনি আপনার ফোনে বা কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি যদি ফোনে এই প্রসেসটি করবেন তো ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে ডেস্কটপ সাইটে ব্রাউজারটি ওপেন করে আমি যে প্রসেসটি আপনাকে দেখাচ্ছি সেম প্রসেসই করবেন। তো আপনি এখানে সার্চ বারটি যে দেখতে পাচ্ছেন, এখানে আপনি UIDAI লিখে বা মাই আধার লিখে সার্চ করবেন। আপনার কাছে এই যে উপরের অপশনটা আসবে মাই আধার পোর্টাল UIDAI, তো আপনি কি করবেন, এটাই ক্লিক করবেন। হালকা স্ক্রলিং করে নিচের দিকে চলে আসবেন। এখানে যে দেখতে পাচ্ছেন আপনি ব্যাংক সিডিং স্ট্যাটাস, এখান থেকে আপনি চেক করতে পারবেন আপনার কোন অ্যাকাউন্টে আধার কার্ডটি লিঙ্ক করা আছে। তো চেক করার জন্য আপনি এখানে ক্লিক করে দেবেন। আর ফ্রেন্ডস, আপনারা ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের এক একটা লাইক এক একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। তাই আমি প্রত্যেকদিন আপনাদের জন্য নতুন নতুন আপডেট দিতে পারি। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এবার আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার দেওয়ার অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে আধার কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। আপনার আধার কার্ডে যেন মোবাইল নাম্বারটি অ্যাড করা থাকে। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার অ্যাড করা না থাকবে তাহলে আপনি এখান থেকে প্রসেসটি করতে পারবেন না। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, যদি আপনি নিজে বাড়িতে বসে আপনি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চান, তো ওই ভিডিওটি আগে থেকে এই চ্যানেলে বানানো আছে। ওই ভিডিও লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দেবো। আপনি ওই ভিডিওটি দেখে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার নিজে বাড়িতে বসে লিঙ্ক করতে পারবেন। তো আপনি এখানে আধার কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন, এখানে এই ক্যাপচাটি দেখে দেখে এখানে ফিল করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ওটিপির অপশন আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওটিপি যাবে। ওই ওটিপিটি আপনি এখানে ইনপুট করবেন, তারপর এখানে লগ ইন। তো আপনার আধার কার্ডে সেলফ পোর্টালটি লগ ইন হয়ে যাবে। আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার সিডিং করা আছে কি নেই ওটা চেক করার জন্য হালকা স্ক্রলিং করে নিচের দিকে চলে আসবেন। এখানে যে দেখতে পাচ্ছেন ব্যাংক সিডিং স্ট্যাটাস, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে।
এখানে দেখতে পাচ্ছেন congratulation, your Aadhaar bank mapping has been done, মানে আমার এখানে দেখাচ্ছে যে আমার অলরেডি ডিবিটি করা আছে। আপনার আধার কার্ডে লাস্ট 4টা নাম্বার এখানে দেখাবে, কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার ডিবিটি লিঙ্ক করা আছে ওটা আপনাকে দেখাবে, আপনার ডিবিটি অ্যাক্টিভ আছে কি নেই ওটাও আপনাকে এখানে দেখাবে। এখানে আপনাকে দেখে নিতে হবে আপনার ডিবিটি অ্যাক্টিভ আছে কি নেই। যদি আপনার ডিবিটিটি ডিঅ্যাক্টিভ থাকে তাহলে আপনাকে অ্যাক্টিভ করাতে হবে। কবে আপনার ডিবিটিটি অ্যাক্টিভ হয়েছে ওটাও আপনাকে এখানে দেখাবে। তো মাস্ট বি আপনি এখানে চেক করে নেবেন আপনার ডিবিটিটি মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারটি অ্যাক্টিভ আছে কি নেই। আর যদি আপনাকে এখানে ব্ল্যাঙ্ক দেখায়, আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে না শো করায়, তো আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক করতে হবে। যদি আপনি নিজে বাড়িতে বসে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে চান, তো ওই ভিডিওটাও এই চ্যানেলে আপলোড করা আছে, ও ভিডিও লিঙ্কটাও আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে আই বাটনে দিয়ে দেবো। আপনি ওই ভিডিওটি দেখে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। তো এবার আমাকে যে ভাইটি জিজ্ঞেস করেছিলেন মালদা ডিস্ট্রিক্টের লিস্টটি দেখবেন বলে, তো দেখার জন্য আপনি কি করবেন, আপনি আপনার ফোন বা কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আমি যে লিঙ্কটি আপনাকে প্রোভাইড করব ডিসক্রিপশন বক্সে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে আমি যে প্রসেসটি দেখাচ্ছি আপনি সেম প্রসেসে আপনার লিস্টটি দেখতে পাবেন। তো আপনি কি করবেন, আমি যে লিঙ্কটি আপনাকে ডিসক্রিপশন বক্সে দিচ্ছি ওই লিঙ্কে আপনি ক্লিক করবেন। যেমন আমি ওই লিঙ্কটি এখানে পেস্ট করে দিচ্ছি, তারপরে এখানে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনার কাছে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন হোম লেখা আছে, প্রফেশনাল লিস্ট অফ বাংলার বাড়ি গ্রামীণ 2025-26। তো এখানে দেখতে পাচ্ছেন লিস্ট অফ এলিজিবল, তো আপনি এইটাই ক্লিক করবেন। আপনার কাছে এরকম একটা পপ আপ চলে আসবে, তো আপনি এটাকে ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পর আপনার কাছে পুরো একটা এক্সেল শিট বেরিয়ে যাবে। এখানে নাম্বার, সিরিয়াল নাম্বার দেখাবে, রেফারেন্স নাম্বার দেখাবে, ব্লক দেখাবে, জিপি দেখাবে মানে গ্রাম পঞ্চায়েত দেখাবে, আপনার ভিলেজ দেখাবে, বেনিফিশিয়ারি নাম দেখাবে, এখানে বেনিফিশিয়ারি ফাদার নেম দেখাবে। এখানে আপনি কন্ট্রোল এফ করে আপনার নামটি কোথায় আছে ওটা আপনি ফাইন্ড করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিলাম ওইগুলো আপনি দেখে নিন, ঠিক করে নিন। যদি আপনি এইগুলো কাজ না করেন তাহলে আপনি বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাবেন না। I hope আপনাকে এই ইনফরমেশনটি খুবই ভালো লেগেছে। যদি আপনাকে এই ইনফরমেশনগুলো ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করতে ভুলবেন না। Thank you friends.